তা হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখানে এসে কি পরেছি, দেখো আমাদেরকে, দেখো দেখো আমাদেরকে, আমরা কোন ড্রেস
আমরাও পড়ছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো কি বলবো,
পরেছি এখানে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো সবাইকে, দেখো আমি সবাইকে দেখাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন সকাল 5টা বাজে, আমার চান সেরে নিয়েছি। দেখো আজকে আমরা এক জায়গায় দূরে কোথাও বেড়াইতে যাব, তাই আমার ভাই, ভাইয়ের বউ সবাই এখানে এসেছে। তা দেখো, এ দেখো আমার ভাইয়ের বউ, এ দেখো সকাল ভোর 5টার সময় উঠে রান্না সেরে নিয়েছে। দেখো আমরা দূরে যাবো দেখে রান্না সেরেছে। এ দেখো মাংস, এ দেখো মাংস, আর এ দেখো ভাত। ভোর 5টার সময় আমাদের রান্না বাড়া সব হয়ে গেছে। এই দেখো গ্যাস ফ্যাস মুছে সব পরিষ্কার করে নিচ্ছে। এই দেখো আমার ভাই, এই দেখো আমরা চার চাকায় যাচ্ছি। এই দেখো আমার ভাই গাড়ি চালায়, আমার ভাই সব গাড়ি।
বলবে না।
আচ্ছা, লিয়ার একটু মুখটা দেখে রাখে না, ওই পিঠে ধাক্কা খাইতে পারে।
আমরা যে যেরকম সাজতে চেয়েছি এরকম পারি না, তাই যে যেরকম পেরেছি এরকম সেজেছে। দেখো আমার কানেরগুলো দেখো কি বড় বড় কিনেছি, দেখো।
এখানে শুয়ে থাকো, শুয়ে থাকো।
তো বন্ধুরা আমাদের পুরো প্রচন্ড খিদা পেয়েছে, কেউ আর আমরা কথা বলতে পারছি না, এত খিদা পেয়েছে। সেই ভোর 4টার থেকে উঠছি।
আমাকে একটু দেখাই এই ভিডিও করার জন্য।
তো বন্ধুরা দেখো গ্যাসের ওষুধ আনতে গেছে, রানীর পুরো গ্যাস হয়ে গেছে, তারপরে গুনগুনের পুরো গ্যাস হয়ে গেছে।
আমরা অস্থির হয়ে গেছি, অস্থির।
দেখো গুনগুনকে তো দূরের রাস্তা দেখে গ্যাসের।
অনেক দূরের রাস্তা না,
দেখো কি সুন্দর চা পাতা বাগান দেখছো, দেখো।
মার কাছে আছে না?
এবার দেখতে পাচ্ছ
একবার এসে ওইখান থেকে আমরা এসে বলেছিলাম না বাবা,
ও ব্রিজের কাজ চালু হয়েছে,
ভালো লাগে না আমার ভিডিও কল।
ভালো লাগে না তোর?
একবার আসলে তুমি ধরে আসলাম যে,
পড়ে গেছিল।
হ্যাঁ
দেখো বন্ধুরা কি সুন্দর জায়গাটা। দেখো আমরা সকালে বেরোতে চেয়েছিলাম কিন্তু বেরোতে পারি নাই, সেই বৃষ্টি ছিল, তাও আমরা ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। দেখো কি সুন্দর ভিউটা এখানকার, এত সুন্দর যে দেখলে আর দেখো কত সুন্দর ধোঁয়া ধোঁয়া, দেখো আকাশটা হয়েছে, দেখো কত সুন্দর জঙ্গল, ঘন জঙ্গল, পাহাড়ের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি।
আর সবাইকে একটা করে বলো, দুইটা করে পাও দিতাম।
দেখো কত সুন্দর জায়গা, তাও আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি। এ দেখো সারা রাস্তা ভিজা, দেখো
তোমার তো নাম্বার দেওয়া আছে।
দেখেছো, দেখো পাহাড়ের কত সাইড দিয়ে দেখো গাড়িটা যাচ্ছে। দেখো আমার তো খুব ভয় লাগছে, কোনোদিন উঠি নাই এত উঁচাতে, কিন্তু আমার ভাই পাকা ড্রাইভার। দেখ কি সুন্দর, দেখো এখানকার বাড়িঘরগুলা দেখবা না কি সুন্দর, উপরে এত সুন্দর পাহাড়ের উপরে বিল্ডিং বাড়িগুলা করছে, দেখো কি যে ভালো লাগে, মনে হয় যে আমি আর ওখান থেকে আসবো না।
তোমার গেন্দুয়া গেছে কামত তার।
দেখছো তো কি সুন্দর সুন্দর, দেখো দেখো রাস্তাগুলা দেখবা না এত ভালো লাগে। দেখো খালি ঘন জঙ্গল দিয়ে মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দেখো এত সুন্দর ভিউটা দেখো।
রানী আজকে তো ঘুমাচ্ছে কেন?
তোমরা এসো, এসে ঘুরে যাও সবাই, যদি ভালো লাগে মিরিক। দেখো বাড়িগুলা দেখো কি সুন্দর।
এরকম করে মনে মনে
দেখো এ দেখো কি সুন্দর চা পাতা বাগান উপর দিয়ে, এত সুন্দর অনেক। দেখো রাস্তা ফাঁকা রাস্তা, বৃষ্টির জন্য আর কি রাস্তায় এত জাম নাই, পাহাড়ের রাস্তা তো, তাও ফাঁকাই ভালো। দেখো এই দেখো কত সুন্দর, মনে হচ্ছে আমি এখানেই থেকে যাবো। এই দেখো কি সুন্দর, দেখো একেবারে যেরকম তোমরা দেখছো ওরকমই জায়গা, একটু 19-20 নাই।
তো দেখো বন্ধুরা, আমরা এই যে মিরিকের প্রথম প্রথম যেখানে সেলফি তুলে I love you Mirik, এখানে চলে এসেছি।
এত
এখন এখানে আমরা একটু সেলফি টেলফি নিব, তারপরে আবার এখান থেকে আমরা বেরোয় মিরিকে ঢুকবো। দেখো কি সুন্দর সেলফি তোলার জায়গাটা, দেখো কি সুন্দর, সবাই এখানে আসে সেলফি তুলে। দেখো চারো সাইডে পাহাড়, মাঝখানে সেলফি তোলারই। দেখছো এত সুন্দর জায়গাটা যে মনে হচ্ছে আমি এইখানেই থাকবো। এই দেখো সবাই এখানে সেলফি তুলছে।
এরকম হয় বলো তো কেন? কোথাও যাবো না, সকালে ঘুম থেকে ফ্রেশ হয়ে উঠবা, তারপরে খাওয়া বাসি কাজটা সারে খাওয়া দাওয়া করে 10টা 11টার দিকে দেখো রান্না বসাতে দাও, তখন চলে আসবে, তখন দিয়ে
আইকনিক হোয়াইট বাবা, সেদিন তো খাইলাম আবার।
কি
এই যে লেকটা রবি, এই লেকটা, इसी लेक का बात कर रहा था।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজটা এরকম কালা করেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি না আমি যে সরো আসবে, রুবি আসবে, কালার করে আনবে।
তো हम लोग का তো বন্ধুরা দেখো আমরা মিরিকে চলে এসেছি। দেখো মিরিকে দেখো কত সুন্দর, দেখো গাছটার মধ্যে কত সুন্দর সুন্দর বড় বড় ফুল ধরেছে। এই দেখো কত সুন্দর, দেখো দেখো আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। দেখো
হ্যালো
কত ঘোড়া, ওই দেখো কত ঘোড়া, ওই দেখো, ওই দেখো কত ঘোড়া, ওই দেখো, ওই দেখো আমার ভাই কোথায় বসে ফটো তুলছে। ওই দেখো রানী, লিজা। তা হ্যালো বন্ধুরা দেখো আমরা এখানে এসে কি পরেছি, দেখো আমাদেরকে, দেখো দেখো আমাদেরকে, আমরা কোন ড্রেস
আমিও পড়ছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো গা, কি বলবো,
পরেছি এখানে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো সবাইকে, দেখো আমি সবাইকে দেখাচ্ছি। এই দেখো, এই যে আমার ভাইয়ের বউ, এই দেখো ওর মেয়ে, ওই দেখো আমার মেয়ে, আমার ভাই, এই দেখো, দেখছো, এই দেখো, এই যে
লিজা এখনো পড়লো, এখনই খুলে দিল।
নিজের মনটা খারাপ হয়ে গেলো। চলো দিদি
তো বন্ধুরা দেখো আমরা কত উঁচাতে আজকে খাওয়া দাওয়া করছি। দেখো কোথাও খাওয়ার জায়গা সেরকম ভালো দেখি নাই, আমরা এই জায়গাটা ভালো দেখেছি। এ দেখো আমরা সবাই বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম এই যে চিকেন চিকেন খাচ্ছি আর ভাত খাচ্ছি। দেখো রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে আসতেছে, আমাদেরকে সবাই দেখতেছে। পাহাড়ের সব থেকে উঁচাতে আমরা এখন খাচ্ছি, সব থেকে উঁচাতে আমরা চিকেন খাচ্ছি। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি, আবার যাচ্ছি। আজকে আর কোথাও যেতে পারলাম না।
কাশিয়ানে যাচ্ছি, কাশিয়ানে যেতে পারলাম না বলতেছে।
তো বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, গাড়িতেই বসে আছি। দেখো এদিকে।
তো বন্ধুরা দেখো, এখন আমরা ফেরার পথে, বেশি দেরি করলাম না ওইখানে, কেন কি ছোট ছোট বাচ্চা নিয়ে গিয়েছি আমরা, তাই এখন আমরা ফেরার পথে আছি। যদি জায়গাটা তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর তোমরা মিরিকে এসে ঘুরে যাও, খুব সুন্দর জায়গা দেখো।